কুসুমের স্মৃতি থেকে সিঁদুর ইন্দ্রানী গাঙ্গুলি জল দিয়ে মুছে ফেললো স্বয়ং নিজেই। মীনাক্ষী যখন বলতে থাকে, দিদি তুমি আমাকে একবার আদেশ করো, দেখো এই মেয়েটা কি হাল করি, একে কি করে আমি ঝেঁটিয়ে এই বাড়ি থেকে বিদায় করি। তোমাকে বারবার করে সাবধান করেছিলাম যে এই মেয়েটা ধড়িবাজি ছলচাতুরি তুমি কিছুই বুঝে উঠতে পারোনি, তুমি মানুষ চিনতে পারো না দিদি, তুমি আমাকে ভুল বোঝো না। তুমি যদি সত্যি মানুষ চিনতে পারতে তাহলে এই বাপ বেটির ছলচাতুরি তুমি নিশ্চয়ই বুঝতে পারতে, আর যদি বুঝতে পারতে তাহলে এই দিনটা তোমাকে দেখতে হতো না। আন্টি তুমি এই মেয়েটাকে এখনো পর্যন্ত তাড়িয়ে দিচ্ছ না, এখনো পর্যন্ত এই মেয়েটা দাঁড়িয়ে আছে। আর কুসুম তোমার লজ্জা করে না, তুমি এখানে দাঁড়িয়ে আছো নির্লজ্জ বেহা কোথাকার। তোমার বাবা যেভাবে টিকিট কেটে তোমার বাবা ভাই মালদা গেছে, তুমিও এবার টিকিট কেটে তুমি ওখানেই চলে যাও, কারণ তোমার এই বাড়িতে ঠাঁই হবে না। এই, এই কথা বলা মাত্রই কুসুমকে যখন টেনে হিচড়ে দেবলীনা বের করতে নেয়, তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, দাঁড়াও দেবলীনা, এখনো অনেক কাজ বাকি আছে। তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি তুমি আরো এই মেয়েটাকে এই বাড়িতে ঠাঁই দেবে? তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, দীপালি যাও গিয়ে জল নিয়ে আসো, আমার জলের প্রয়োজন আছে। তখনই সেখানে দীপালি জল নিয়ে আসে, আর তখনই ইন্দ্রানী গাঙ্গুলি কুসুমকে টেনে হিচড়ে বাড়ির ভেতরে নিয়ে আসে আর বলতে থাকে, তোমার এত বড় সাহস যে তুমি আমার ছেলের দেওয়া সিঁদুর মাথায় নিয়ে তুমি মালদাতে ঘোরাফেরা করবে, আর তার পরবর্তীতে আমার ছেলের মান সম্মান নিয়ে খেলবে। তুমি সকলের কাছে বেচারি সাজার চেষ্টা করবে, লোক জড়ো করে গাঙ্গুলি পরিবারের মান সম্মান নিয়ে খেলার চেষ্টা করবে, কিন্তু সেটা যে কিছুতেই হতে দেব না আমি। যে সকল সাক্ষীদের তুমি দাঁড় করিয়ে রাখবে না, সেই সাক্ষীরা কিন্তু আমার হয়েই সাক্ষী দেবে, এটা আমি তোমাকে বলতে পারি। কারণে আমি এখানে জল নিয়ে এসেছি, আর জলটাই আমার কাজে লাগবে। তখনই কুসুম বলতে থাকে, না দেবীমা আপনি ভুল বুঝছেন, আজকের এই দিনটাকে আমিও ভুলে যেতে চাই, কারণ এই দিনটা কি থেকে যে কি ঘটে গেল আমি সেটাই বুঝে উঠতে পারিনি এখনো পর্যন্ত। হ্যাঁ দেবীমা আপনি আমাকে ভুল বুঝবেন না। এই কথা বলা মাত্র ইন্দ্রানী গাঙ্গুলি যখন হাত দেখিয়ে থামিয়ে দেয়, তখনই কুসুমের স্মৃতিতে সিঁদুরে যখন ইন্দ্রানী গাঙ্গুলি জল ঢেলে দেয়, তখনই আয়ুষ বলতে থাকে, মা তুমি এটা কি করলে? তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, একদম চুপ, তোদের মতো ছেলের সঙ্গে আমার কোনো রকম কোনো কথা নেই। আমার এখন তো নিজেকে জাস্ট ঘৃণা লাগছে যে তোর মতো ছেলেকে আমি গর্ভে ধরেছিলাম, কারণ আমি যদি তোকে ভালো শিক্ষা দিয়ে থাকতাম তাহলে এই দিনটা হয়তো আমাকে দেখতে হতো না। অন্যদিকে ঈশান বলতে থাকে, মা তুমি কুসুমের সঙ্গে এই ব্যবহার করছো, তুমি ভুলে যেও না যে এই মেয়েটা তার জীবন বাজি রেখে তোমার জীবন বাঁচিয়েছিল। মা গো তোমার কি একবারও বিবেকে বাজছে না? তখনই রাজ বলতে থাকে যে দেখো ইন্দ্রাণী, আজকে তুমি ওর স্মৃতির সিঁদুরটা তুমি জল দিয়ে ধুয়ে দিতে পারলে, কিন্তু আজকের যে ঘটনাটা ঘটেছে সেটা কি তুমি বদলে দিতে পারবে? এটা কিন্তু ঠিকই থেকে যাবে। তো বন্ধুরা এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।